এই পৃথিবীটাতে মূলত জিনের বসবাস ছিল আমাদের আগে। জিন এটা বৈজ্ঞানিক থিওরি দ্বারা প্রমাণিত যে পৃথিবীতে জিন আছে। আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি আছে যেখানে জিনেরা বাস করে, মানুষ থাকতে পারে না। আরো মজার কথা বলি আপনাদেরকে, এই জিন আমাদের সমাজেও আছে। এটা আমাদের দেশে অতি পণ্ডিত যারা, তারা মাঝে মধ্যে কয় জিন টিন কি আছে নাকি? তো তোরে যেদিন ধরবো এদিনই তুই টের পাবি। জিন যে আছে এতে কোনো সন্দেহ? আচ্ছা, জিনদের নামে একটা সূরা কোরআনে আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে কোন জায়গায় কালিমা পড়াইছেন সেই জায়গাটা আদৌ আছে না নাই? মদিনাতে একটা জায়গা আছে, ওয়াদি জিন বলা হয়। ওখানে আপনি গাড়ি রেখে দিবেন, গাড়ি উল্টা চলা শুরু করবে। জিনদেরকে আল্লাহ পাক পৃথিবীতে আমাদের আগে স্থাপন করলেন আমার আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু তারা একটা পর্যায়ে গোলামি থেকে কি হলো? বিমুখ হলো, তারা গোলামি করতেছে না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন তাদেরকে এখানে লেস করা হবে, এই জায়গায় আমি আরো আপডেট একটা জাতিকে আমি স্থাপন করতে চাই। সুবহানাল্লাহ। আপনারা একটা কথা মনে রাখবেন, জিনের চাইতে মানুষ শক্তিশালী, জিনের চাইতে মানুষের কমন সেন্স বেশি, জিনের চাইতে মানুষের ক্ষমতা বেশি, জিনের চাইতে মানুষের বক্তৃতা দেওয়ার ক্ষমতা বেশি, জিনের চাইতে মানুষের কাজ কর্ম ক্ষমতা অনেক বেশি। এখন আপনি বলবেন জিন যেটা পারে আমরা পারি না, কারণ জিন হলো আগুনের তৈরি, এটা হালকা, উঠতে পারে, দ্রুত চলতে পারে। আর মানুষ হলো মাটির তৈরি, এটা ওজনদার, এটা ভারী। এই জন্য জিনেরা যেভাবে হালকামি ভাবে চলে, মানুষেরা এভাবে হালকা ভাবে চলতে পারে না। জিন জাতিকে আল্লাহ পাক বানাইছিলেন এক ধরনের ইবাদত করার জন্য। জিনদের দায়িত্ব ছিল শুধু আল্লাহকে সেজদা দেওয়া, আল্লাহর জিকির করা। কিন্তু মানুষকে আল্লাহ এত ছোটখাটো ইবাদতের জন্য বানায় নাই। মানুষ আল্লাহ বানাইছে, মানুষ মানুষের চিকিৎসা করবে, মানুষ মানুষের জন্য উপকারী যন্ত্রপাতি আবিষ্কার করবে। এই আবিষ্কারের জন্য মানুষ তৈরি করেছেন কে? আচ্ছা আপনারা বলেন তো, এই যে মসজিদের মধ্যে আপনারা টাইলস লাগাইছেন, এই টাইলসটা কি জিনেরা আবিষ্কার করছে না মানুষেরা করছে? এটা মানুষের ব্রেনের মধ্যে ছিল। পৃথিবীতে যত জিনিসের নাম আছে, যত জিনিসের নাম আছে, এই যে আপনারা দেখেন বিভিন্ন জিনিসের নাম দেয়, এই নামগুলা মূলত মানুষের সৃষ্টিগত স্বভাবের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছে। আপনি একটু খেয়াল করেন, হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আমি আমার আদমকে সব জিনিসের নাম শিখাই দিচ্ছি।
কোনটার নাম মাইক হবে, কোনটার নাম মোবাইল হবে, কোনটার নাম ক্যামেরা হবে, কোনটার নাম ক্যালেন্ডার হবে, কোনটার নাম ঘড়ি হবে, কোন গাছের নাম কি হবে, এটা মানব জাতি ইচ্ছা ইচ্ছা করে এমনি এমনি বানায় নাই, বরং এটা মানুষের থিওরির ভিতরে আগেই ঢুকায় রাখছে কে? আকাশটার নাম আকাশ, এটা আদম আলাইহিস সালাম জান্নাতে থাকতে শিখাই দিছে। মাটির নাম মাটি, এটা আল্লাহ আদমকে জান্নাতে থাকতে শিখাইছে। এটাকে বলা হয় মানুষ সৃষ্টিগতভাবেই তার বাবা আদমের থিওরিতে সে চলে। অর্থাৎ আদম আলাইহিস সালামের ব্রেনে থিওরিতে যা ছিল তার সন্তানদের মধ্যেও তা আছে। আপনারা মাঝে মধ্যে বলেন যে ইহুদি নাসারারা এটা করছে, সেটা করছে, সেটা করছে, এই কথাটা ভুল। বরং কথাটা আপনি এইভাবে বলবেন যে আদম সন্তানেরা এটা করছে, সেটা করছে, সেটা করছে। আচ্ছা, আপনারা বলেন তো ইহুদিরা কার সন্তান, মুসলমানেরা কার সন্তান? কিন্তু আপনি কি জানেন বিজ্ঞানের জনক একজন মুসলমান? পড়েন না তাই জানেন না। বিজ্ঞানের জনক একজন মুসলমান, চিকিৎসা বিজ্ঞানের জনক একজন মুসলমান। শুধু তাই নয়, সৌরজগৎ নিয়ে যে গবেষণা হয়েছে, এই সৌরজগতের আবিষ্কারক একজন মুসলমান। কিন্তু আমাদের খবর নেই। ইবনে সিনা নাম শুনছেন? চিন্তা করেন তো কি মানের ব্যক্তি ছিলেন তিনি। এভাবে করে হাজার জন বিজ্ঞানীর নাম আমি বলতে পারবো। মরিস বুকাইলির নাম শুনছেন? এইভাবে করে আপনি যদি গাঁটতে থাকেন তাহলে দেখবেন পৃথিবী, এই যে ক্যালেন্ডার আবিষ্কার করছে ইহুদিরা করে নাই, এটাও মুসলমানের তৈরি করা। গণিতের আবিষ্কারক একজন মুসলমান, কিন্তু আমরা জানি না। আমরা এখনো যদি আপনি গুগলে সার্চ করেন আধুনিক চিকিৎসা বিজ্ঞানে কাদের অবদান বেশি, গুগল থেকে উঠে আসবে মুসলিম চিকিৎসকদের। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক মুসলিম চিকিৎসকেরা। আপনি ঢুকেন, এখন ঢুকে আপনি দেখেন। তাইলে যত আবিষ্কার সব করছে আদমের সন্তানেরা। কারা করছে? আদমের সন্তানেরা। এই যে আমাদের পৃথিবীতে ডিএনএ পরীক্ষা করে না, ডিএনএ, এটা শুনছেন তো আরো জীবনে?
দিয়ে দে।
এই ডিএনএটাই হলো আদম আলাইহিস সালামের ফিতরত। অর্থাৎ আদম আলাইহিস সালামকে আল্লাহ যেই যেই ফিতরত দিয়ে তৈরি করেছেন তার সন্তানদের মধ্যেও সেই ফিতরত আছে। আদম আলাইহিস সালাম একজন কৃষক ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কৃষিকাজের জনক ছিলেন আদম আলাইহিস সালাম।
মজার কথা বলে, আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, মাটির উর্বরতার ব্যাপারটা কেমন ছিল শোনেন। সকালবেলা ধান লাগাইতো, বিকালবেলা কাটতেন। সকালবেলা খেজুরের গাছ লাগাইলে বিকালবেলা খেজুর ধরতো। এরপরও মাটি একদিন আদম আলাইহিস সালামকে আফসোস করে বলেন, আদম, আমার কাছে তুমি আসলা, যৌবন বয়সে আসো নাই। আমি মাটির যৌবনে যদি তুমি আসতা, সাথে সাথে গাছ লাগাইলে সাথে সাথে আমি ফল ফেরত দিতাম।